বুদ্ধি যাতে বাইরে যায়।
কালকে রাত্রে ফেসবুকে একটা ভিডিও দেখছি, ভিডিওতে দেখতেছি রুই মাছ ভাজা মশমশা করে কিভাবে যে ভাত খাইতে আছে আর রুই মাছ ভাজা যে কিভাবে চাবাইতেছে সেটা দেখে আমার খেতে মন চাইছে। মশমশা করে রুই মাছ ভাজি করছি, বাঁধাকপি ভাজি করছি, ডাল রান্না করছি। এই যে
মানচু, তুমি কি দিয়ে খাবে?
মাছ।
ও তা ভাত দেখাবো না এখানে আবার, এই যে ভাত রান্না করছি, তোমরা কইবে আবার তরকারি রান্না করলেন ভাত কই, এই জন্য ভাতটাও দেখাই দিলাম।
আর মাংস খাবে আর লামিসা খাবে পোড়া মরিচ দিয়ে।
হ্যাঁ, পোড়া মরিচ আছে তো, ও না টালা আছে নি
আমরা
তাহলে আর লইতে আর কি।
দেখি,
দুইটা টাইপের
নাই টালতে হবে, এই যে এটা তো আছে কয়টা
হুম।
মাছটা পোড়া মরিচ দিয়ে খাই, অনেক মজা লাগে।
এখন টালবো। শোভনও বলতেছে পোড়া মরিচ শোভনও খাবে নাকি অনেক, লামিসা বলতেছে তোমরা সবাই খাইয়া দেখো, আপনিও খাইয়া দেখেন মা অনেক মজা হবে। তো এই জন্য বেশি করে একটু টালতেছি। যাক
লামিসা আর মানসাকে দূরে সরাই দেওয়া হয়েছে।
সবই দিয়ে দিই। লামিসা মানসাকে সরে দেওয়া হয়েছে, কারণ পোড়া মরিচ টালতে গেলে একবারে নাকে জলে শেষ হয়ে যাবে বাচ্চা মানুষের জন্য। আমি জানি কতটা রুক্ষ হয়ে থাকে শীতের দিনে তোমাদের চুল। এই শীতে যথেষ্ট পুষ্টি তোমাদের চুল পায় না, যাদের চুল পড়ে, যাদের চুল সিল্কি না, যাদের মাথায় খুশকি আছে, আর যাদের স্পেশালি এই শীতে চুল অনেক রুক্ষ, ঠিক তাদের জন্য আমার হাতের বানানো হার্বাল তেল অর্ডার করতে ইনবক্স করতে পারো, অথবা নিচে নাম্বার দেওয়া থাকবে। নিজের বাসা ভাড়া দিয়ে কেন অন্যদের বাসায় যেতে চাচ্ছি ভাড়া বাসায়, তোমাদের বলি কয়েকটা কারণ আছে এর পিছনে। একটা কারণ প্রথমে বলি, এই যে এটার হলে একটা বারান্দা, একটা বাচ্চা আমাদের ঘরে এখন একটা বাচ্চা তো হয়েছে, বড় ছেলের বাচ্চা হয়েছে, ওটা তো তারা বাসা কিনছে, ওই বাসায় কিন্তু অনেক রোদ লাগে। যদিও দুইটা রুমের সাথে বড় একটা বারান্দা, তারপরও আমাদের হয় না। আমাদের বারান্দা দরকার হলো অন্তত 3 বেডের সাথে 3টে বারান্দা দরকার। এই হলো কারণ। আর দ্বিতীয় কারণ হলো তোমাদের একেবারে আলো বাতাস টোটালি লাগে না, এটা আমাদের জন্য ক্ষতি। আমাকে ডাক্তার বলছে যে আপনার ভিটামিন ডির অনেক অভাব, আবার শোভনেরও ভিটামিন ডির নাকি অনেক অভাব। আচ্ছা বাবু, এরাও ঘরে থাকে সব সময়, তো এদের ক্ষতি হবে না বলো? তো এমন বাসা চাচ্ছি যেখানে হলো চতুর্দিকে আলো বাতাস একবারে ভরপুর, এর চেয়ে আরো অনেক বড় বাসা, এরকম নাকি শোভন?
হুম
আমাদের এরকম চিন্তা ভাবনা। আর দ্বিতীয় কথা হলো শোভন আর আমার চিন্তা ভাবনা হলো আমাদের যে বাসা নিব ওইখানে গ্রাম এবং শহর দুইটার কমিউনিকেশন থাকবে, যেন ভালো লাগে, আর আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো করে যেন তোমাদের উপহার দিতে পারি, এটাও একটা প্ল্যান আছে।
হুম।
ফ্রিজ থেকে ফুলকপি নেওয়ার পিছনে একটা কাহিনী ঘটে গেছে। কাহিনীটা হলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে আমি বলি তোমরা কি খাবা, এক কথায় সবাই হাত তুলে বলে দিলে যে আজকে ফুলকপির পাকোড়া খাবে। যে কথা সেই কাজ। এটা হলো মা আর এটা হলো বাচ্চা, দুইটা আছে। এখন যদি এটা লাগে লাগবে, না লাগলে নাই, আগে কেটে দেখি কতটুকু হয়। থাক, এটা কাটার আগে চাটা বসাই দিই, মানে অলমোস্ট চাটা যদি না হয় আগে ভাগে তাহলে তো মাথা সবারই নষ্ট। লামিসা ব্যস্ত আছে লামিসার বাবুকে নিয়ে, উঠে এখন এসে অবশ্যই চা খাবে আগে, এই জন্য চাটা সবার জন্য বসিয়ে দিই।
দুধ দিয়ে দিলাম, এখন দিয়ে দিই চা পাতা। এখন ফুলকপিগুলো কেটে নি। আর আজকে দুপুরে ভাত খাইছি কম, খিদাও লেগে গেছে, কখন তাড়াতাড়ি হবে তাড়াতাড়ি খাবো এই টেনশনে আছি।
ফুলকপির মধ্যে কিন্তু অনেক পোকা থাকে, সাবধান।
থাকে তো, কিন্তু সাবধানে তো নিতেছি। এই যে ফুলকপিগুলো সুন্দর, আজকের ফুলকপিগুলো অনেকই সুন্দর, কোনো পোকা নাই। আর একটু ছোট করে নি, বড় হবে না, না থাক। আগে তো গরম পানিতে সিদ্ধ করে নিব একটু, তারপরে না পাকোড়া বানাবো। পাকোড়া কয়েক ধরনের পদ্ধতিতে বানাই। এক হলো এই যে ডোটা রেডি করে দৌড়ে তারপর ডোর মধ্যে ভিজিয়ে ভিজিয়ে ভাজা। আরেকটা হলো এইভাবে সিদ্ধ করে নামিয়ে তার ভিতরে সব ময় মশলা এবং চালের গুঁড়া, ময়দা সব কিছু দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ভাজা। কয়েক ধরনেরই ভাজান যায় করা। তাও এদিক দিয়ে হয়ে আসছে, চাটা আর একটু হতে থাক। এই ফাঁকে আমি পাকোড়া কিছু বেজে নিব, চার সাথে খেতে হবে না, এই জন্য আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করছি। শোভন ছিলে তোমরা বলো তো, অনেকে হলুদ দিয়ে সিদ্ধ করে, অনেকে হলুদ না দিয়েও সিদ্ধ করে, এটা করা যায়, কোনো সমস্যা আছে, করা যায়, যার যেমন খুশি।
স্মেল আসে, বাজে স্মেল।
আমি একটু কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি। তো এখন আমার তেলটাও গরম হয়ে গেছে, এই ডোটাও রেডি করে থুইছি আমি সব চাইতে সবার আগে। এখন দিয়ে দিব, বিসমিল্লাহ। হয়ে গেছে, মুসমুসে হয়ে গেছে একবারে, দেখলাম একটু হয়ে গেছে পাকোড়াগুলো। এখন চাও গরম করে আবার একটু চুলা বন্ধ করে দিছি, আবার গরম করে এখন নিতেছি, হালকা, বেশি না। এর মধ্যে মন্টির মা বাবাও আসছে, সবাই মিলে খাবো এখন।
সবাই কি জানে মন্টি যে?
সবাই জানে না, কিন্তু এখন এসে যেহেতু পড়ছে খাবে।
না না, মন্টি সবার নাম যে সবাই জানে নাকি?
ও মন্টি হইলো আমার বড় ছেলের বাচ্চা আর কি। কই ও কই
এই যে ভিতরে বসে গেছে।
মন্টি না, ওর নাম হচ্ছে সেহেরিস। ওর বাপ আর আমি, আমরা দুষ্টুমি করে মন্টি ডাকি। কই মন্টি? আচ্ছা পাকোড়া খাইতে আসো, মাংস খাবে না একটু? মাংস খেতে এসেছে পিঠা।
মানুষ চারদিকে দেখতেছে, ক্যামেরা দেখতেছে। এবার ঠিক আছে। খাবো নাকি?
চা খাবো না পাকোড়া খাবো, কোনটা খাবো এর টেনশনে আছে মাংস। তো এটা সৈকত আর সৈকতের বউ শরণকে দিতেছি, রেডি করে নিয়ে যাই ওখানে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।